নমস্কার, আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকের এখনকার আজকাল পরশু অনুষ্ঠান। আজকের আজকাল পরশু অনুষ্ঠান হচ্ছে জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকা Rajasree র অনুষ্ঠান, সৌভাগ্যের একমাত্র দিশারি Rajasree. অনেক অনেক স্বাগত Rajasree.
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আজকে তো রাশিফল, তো রাশিফল দিয়ে শুরু হোক।
রাশিফল, একদম রাশিফলেই চলে যাব। আচ্ছা, প্রথম আসছি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে এমন কোনো সত্য কথা বলা এড়িয়ে চলা উচিত যা অন্যদের জন্য ক্ষতিকর হতে পারে। যদি আপনি মানুষের সঙ্গে কথা বলার সময় বিষয়টির খেয়াল না রাখেন, সেক্ষেত্রে কিন্তু বছরের পর বছর ধরে তৈরি কোনো নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে সম্পর্ক টোটালি ভেঙে যেতে পারে। শুধু তাই নয়, আপনার কাজও নষ্ট হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কেবল তাদের সম্পর্কের সমস্যা নয়, তাদের স্বাস্থ্যেরও যথেষ্ট যত্ন নেওয়া উচিত। এবং সপ্তাহের মাঝামাঝি সময় আপনি বা আপনারা কোনো মরশুমি রোগে অথবা কোনো পুরনো রোগ দেখা দিতে পারে নতুন করে, যার জন্য শারীরিক এবং মানসিক যন্ত্রণার কারণ হতে পারে। আসছি বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে তাদের পরিকল্পিত কাজগুলি সময় মতো সম্পন্ন করতে এবং কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য আরও কঠোর পরিশ্রম করতে হবে। সপ্তাহের শুরুতে ঘরের সমস্যা বা জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য হয়তো আপনাকে কিছুটা দৌড়াদৌড়ি আপনাকে বা আপনাদের কিছুটা দৌড়াদৌড়ি করতে হতে পারে। আচ্ছা, এটা ছাড়াও এই সপ্তাহে বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য আপনার জন্য উদ্বেগের বিষয় হয়ে উঠতে পারে। আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে তাদের পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন করার শক্তি এবং সময় সঠিকভাবে পরিচালনা করতে হবে। আপনি যদি এই সপ্তাহে আপনার সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে আপনার আপনি আপনার প্রত্যাশা চেয়েও অনেক বেশি ফল লাভ করবেন এবং বেশি সাফল্য পেতে পারেন। যতটা হয়তো আপনি প্রত্যাশা করেছেন তার থেকে বেশি সাফল্য হয়তো আপনি পাবেন। আচ্ছা, কেরিয়ার এবং ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট সাফল্য পেতে পারেন।
এবং সপ্তাহের শুরুতে আপনি একজন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন, যার সাহায্যে আপনার মুলতুবি থাকা কাজ, যে কাজ অনেকদিন ধরে মুলতুবি হয়ে রয়েছে, সেটি সম্পন্ন হবে না, বরং ভবিষ্যতে একটি বড় লাভজনক প্রকল্পে আপনি যোগদানের সুযোগও পাবেন। আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র হতে চলেছে। চাকরিজীবীদের হঠাৎ অতিরিক্ত কাজের চাপ বহন করতে হতে পারে, যার জন্য তাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে এবং আরও বেশি প্রচেষ্টা করতে হবে, প্রচেষ্টা বাড়াতে হবে। এবং এটি করার সময় আপনি আপনার সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকেই কিন্তু পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি মার্কেটিং ক্ষেত্রে জড়িত থাকেন বা কমিশনে কাজ করেন, তাহলে এই সপ্তাহে কিন্তু আপনি যথেষ্ট কিছু ভালো বড় সাফল্য পেতে চলেছেন বা পাবেন। আচ্ছা, লক্ষ্যভিত্তিক কাজ করা লোকেদের কাজ সময় মতো সম্পন্ন হবে। আপনি যদি ব্যবসায় জড়িত থাকেন তাহলে সপ্তাহের শেষার্ধে আপনাকে খুব সাবধানে অর্থ লেনদেন করা উচিত, অন্যথায় সামান্য সামান্য অবহেলার জন্য বড় আর্থিক ক্ষতি হওয়ার জায়গা রয়েছে। সিংহ রাশি, এই সপ্তাহেটি সিংহ রাশির জন্য একটু খারাপই হতে চলেছে। পরিকল্পিত কারণে বিলম্বে বিলম্ব পরিকল্পিত কাজে বিলম্বের কারণে আপনার মনও একটু খারাপ থাকতে পারে। সপ্তাহের শুরুতে কিছু বড় খরচও আপনাকে বহন করতে হতে পারে। চাকরিজীবীদের কোনো ভুলের জন্য তাদের সিনিয়রদের ক্রোধের মুখোমুখি হতে হতে হবে। ব্যবসায় আটকে থাকা অর্থ ফেরত পেতে আপনাকে বেশি পরিশ্রম করতে হতে পারে এবং বাজারে আপনার বিশ্বাসযোগ্যতা বজায় রাখার জন্য আপনার প্রতিযোগীদের সঙ্গে তীব্র প্রতিযোগিতা হতে পারে। বাজারে মন্দাও আপনার উদ্বেগের একটি বড় কারণ হতে পারে। পৈতৃক সম্পত্তি পেতে কিছু বাধা আসতে পারে। সিংহরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কাগজপত্র স্বাক্ষর স্বাক্ষর করার আগে বিষয় বিশেষভাবে যে কাগজে যে সব জিনিসগুলি লেখা আছে বিশেষভাবে সেটা একটু পড়ে দেখে নেবেন। আচ্ছা, আসছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে স্বল্পমেয়াদী লাভের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি এড়িয়ে চলা উচিত, কথাটা মাথায় রাখবেন। এই সপ্তাহে আপনার কাজ অন্য কারো হাতে ছেড়ে দিয়ে দেওয়া এড়ানো উচিত। আপনি যদি অংশীদারত্বের মাধ্যমে ব্যবসা করেন তাহলে আপনার এই বিষয়ে সম্পূর্ণ যত্নবান হওয়া দরকার। সপ্তাহের শুরুতে আপনি আপনার কেরিয়ার এবং ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখবেন, তবে এটি বাস্তবায়িত করার জন্য আপনাকে কিন্তু সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আসছি তুলা রাশি। এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের সঙ্গে কথা বলার সময় খুব সাবধানতা অবলম্বন করা উচিত। এই সপ্তাহে ভালোভাবে চিন্তা করেই কাউকে কোনো প্রতিশ্রুতি দিন, অন্যথায় পরে তা পূরণে আপনার অসুবিধা হতে পারে। এই সপ্তাহে আপনার দায়িত্ব থেকে পালানোর পরিবর্তে এটি ভালোভাবে পূরণ করার চেষ্টা করুন এবং সপ্তাহের শুরুতে আপনি আগে কোনো প্রকল্পে বিনিয়োগ করা অর্থ থেকে বিশেষ সুযোগ সুবিধা পেতে পারবেন। ব্যবসায়ীরা ব্যবসায় ভালো ফল পেতে পারেন, তবে এই সময় আপনার ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট এড়ানো দরকার। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সপ্তাহটি জাতক জাতিকাদের যথেষ্ট শুভ। এই সপ্তাহের শুরুতে আপনি আপনার কেরিয়ার এবং ব্যবসা উভয় সংক্রান্তই যথেষ্ট ভালো সুখবর পেতে পারেন এবং আপনার পরিকল্পিত কাজগুলি সময় মতো সম্পন্ন হতে পারে, যা আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স তৈরি করবে এবং আপনি আপনার কাজগুলি অত্যন্ত উৎসাহের সঙ্গে শেষ করতে পারবেন। সপ্তাহের প্রথমার্ধে একজন প্রভাবশালী ব্যক্তির সহায়তায় আপনার জীবনে বড় কিছু উত্তেজনা দূর হবে। এই সময়ের মধ্যে সন্তান সম্পর্কিত কিছু অর্জন আপনার সম্মানের কারণ হয়ে উঠবে। আপনার পেশায় দুর্দান্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ পাবেন। আসছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে সৌভাগ্যের পূর্ণ সমর্থন পেতে দেখা যাবে। আপনি যদি একজন কর্মজীবী ব্যক্তি হন এবং আপনি আপনার কেরিয়ার পরিবর্তন করার পরিকল্পনা করেন, তাহলে আপনি এই সপ্তাহে কোথাও থেকে কোনো ভালো অফার পাবেন। আপনি যদি কর্মহীন হন, তাহলে বন্ধু বা শুভাকাঙ্ক্ষীদের সাহায্যে আপনি কিন্তু একটু জায়গায় ভালো চাকরি পেতে পারবেন। কর্মজীবীদের মতো ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদেরও এই সময় তাদের সৌভাগ্য পূর্ণভাবে উপভোগ করতে পারবেন। আসছি মকর রাশি। সপ্তাহের শুরুতে আর্থিক অবস্থা অনুকূলে না থাকলেও আগামী দিনে কিন্তু এটা যথেষ্ট ভালো থাকবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিয়ে কাজ করলেও সেই অনুযায়ী পারিশ্রমিক বা স্বীকৃতি পাবেন না এবং নতুন ব্যবসা করার সুযোগ আসবে, তবে বুঝে শুনে ব্যবসা শুরু করবেন। শারীরিক অসুস্থকে অসুস্থতাকে অবহেলা করা ঠিক নয়। সন্তানের বিবাহের জন্য ভালো সময় আসছে। নিজের উদাসীনতার জন্য কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে রোজগার বৃদ্ধির সম্ভাবনা। জমি বা ফ্ল্যাট কেনার জন্য ঋণ আবেদন অনুমোদিত হওয়ার সম্ভাবনা। স্ত্রীর মানসিক সমস্যার জন্য সংসারে অশান্তি হবে। রাজনীতিবিদরা জনহিতকর কাজে নিজেকে যুক্ত করে সমাজে নিজের মান ও প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবে।
ব্যবসায়ীরা প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, অকারণে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। লাস্ট রাশি মীন রাশি। আমি যেটা বলবো, বিগত সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি মীন রাশির জন্য যথেষ্ট অনুকূল। এই সময় পুরনো বাধাবিঘ্ন কেটে যাবে, সন্তানের পরীক্ষায় সাফল্যের জন্য দুশ্চিন্তা কেটে যাবে, স্ত্রীর কাছ থেকে কোনো ভালো সুখবর পেতে পারেন। নববিবাহিতরা প্রেম ও ভালোবাসার মাধ্যমে জীবন উপভোগ করুন। নিজের ভুল সিদ্ধান্তের জন্য অর্থনৈতিক সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে বন্ধুরা কিন্তু বন্ধুর সাহায্যে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ।
আচ্ছা, আপনি একবার মকর রাশিটা আরেকবার বলে দিন।
মকর রাশিটা আরেকবার বলবো, আচ্ছা দাঁড়ান একটা সেকেন্ড,
মকর রাশি এইটার পাতার পরেই হবে মকর রাশি।
হ্যাঁ এই তো এখানে রয়েছে। মকর রাশির যেটা সপ্তাহের শুরুতে আর্থিক অবস্থা অনুকূল না থাকলেও আগামী দিনে পরিস্থিতি যথেষ্ট ভালো যাবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিয়ে কাজ করলেও সেই অনুযায়ী পারিশ্রমিক পাবেন না। নতুন ব্যবসা করার সুযোগ আসবে, তবে বুঝে শুনে শুরু করবেন। শারীরিক অসুস্থতাকে অবহেলা করবেন না। সন্তানের বিবাহের জন্য ভালো সময় আসছে। নিজের উদাসীনতার জন্য কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে।
এবারে যেটা আমাদের আজকে আলোচনার বিষয় শ্রাবণ মাস।
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ মাস
আগামী ইতিমধ্যেই বেনারসের নিয়ম অনুযায়ী নাকি শ্রাবণ মাস পড়ে গিয়েছে, আজ থেকে অনেকেই শ্রাবণ মাস পালন করছেন, কিন্তু বাংলার নিয়ম অনুযায়ী, এবং আপনি শ্রাবণ মাসকে আপনার সারাটা কেরিয়ারে ভীষণ গুরুত্ব দেন, আঠেরোই জুলাই শ্রাবণ মাস পড়ছে এবং একুশে জুলাই প্রথম সোমবার আমরা ধরছি, পাবো হচ্ছে একুশে জুলাই প্রথম সোমবার।
হুম ভীষণভাবে গুরুত্ব। হ্যাঁ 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 পাবো প্রথম সোমবার। হ্যাঁ
তো এই যে শ্রাবণ মাস, আধ্যাত্মিকতা বা শিবের আরাধনা ছাড়া কি গ্রহের কুপ্রভাব কাটানো সম্ভব নয়?
অবশ্যই শ্রাবণ মাস গ্রহের কুপ্রভাব কাটানোর জন্য একটা আদর্শ মাস, এবং এই সময় করা, শ্রাবণ মাসে করা গ্রহ প্রতিকার, গ্রহ সংস্কার ভীষণভাবে ফলদায়ী হয়। শ্রাবণ মাস বছরের একটা খুব ইম্পর্টেন্ট মাস, এবং এই মাসে করা, ধরুন অনেক মানুষের জীবনে অনেক রকম সমস্যা রয়েছে, কেউ ছেলে মেয়েকে নিয়ে অস ছেলেকে নিয়ে অসন্তুষ্ট, কেউ মেয়ের সাথে প্রবলেম হচ্ছে, কারো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হচ্ছে, কেউ ভালো চাকরি পাচ্ছে না, কেউ ভালো অর্থ রোজগার করতে পারছে না, কেউ হয়তো অর্থ রোজগার করছে টাকা জমিয়ে রাখতে পারছে না, এই যে অনেকে আবার লোনের মধ্যে, বিশাল লোনের মধ্যে পড়ে যাচ্ছে। যে কোনো সমস্যাই হোক না কেন শ্রাবণ মাস কিন্তু এই ধরনের সমস্যা থেকে বের করে আনতে পারে। মানে আমাদের দৈনন্দিন জীবনের যে সমস্যাগুলো, সেই সমস্যার ভেতর থেকে শ্রাবণ মাসে কিন্তু, কেন দেখুন শ্রাবণ মাসটা হচ্ছে শিবের মাস, যেহেতু শিবের মাস এই সময় শিব অত্যন্ত প্রসন্ন থাকেন। আচ্ছা, আমাদের সঙ্গে কি কেউ আছেন?
বন্ধু আছেন, নমস্কার, কে রয়েছেন?
হুম,
হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি মালদা থেকে বলছিলাম।
কি নাম,
আমি রাখি ধর।
কার সম্পর্কে জানবেন রাখি?
হ্যাঁ, মেয়ের সম্পর্কে, মেয়ের সম্পর্কে। দিদির কাছে গেছিলাম, দিদি আমরা এসেছিলাম দিদির কাছে।
কেউ এসছিল আপনার জান?
দিদি মালদায় আসতেন যখন, ষোলো সালে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
মেয়ের পড়াশোনার ব্যাপারেই জানতে এসেছিলাম। তো পড়াশোনা তো হয়ে, মেয়ে এখন একটা প্রাইভেট ইয়েতেই
তখন মেয়ে কি পড়তো?
তখন মেয়ে কি সেই
চাকরি করে
করতো যখন আপনি
সময় মেয়ে কি করতো? হ্যাঁ,
করতো, মেয়ে পড়াশোনা করতো, উচ্চ মাধ্যমিকে পরে গিয়েছিলাম দিদির কাছে।
তো দিদিরকে দেখানোর পর প্রতিকার নিয়েছিলেন?
না না না, তখন অতটা দরকার হয়েছিল না, পড়াশোনা ভালো হয়েছিল, ঠিকঠাক হয়েছে, দিদি যা বলেছে তাই হয়েছে।
মানে দিদি যা বলে দিয়েছিল যে প্রতিকার লাগবে না, মেয়ের পড়াশোনা ভালোই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে দেখা
হুম,
আচ্ছা,
করতে বলেছিলাম, তারপর তো দিদি মালদায় আসছেনই না এখন, এটাই আমাদের।
না উনি এখন শিলিগুড়িতে বসেন, আর ওদিকে হচ্ছে কৃষ্ণনগর,
না তবে না আসলেও সমস্যা নেই, প্রতি বৃহস্পতিবার কিন্তু অনলাইন আছে।
আর কৃষ্ণনগরেও বসেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কৃষ্ণনগরেও বেশি, আর প্রত্যেক বৃহস্পতিবার অনলাইন আছে কিন্তু।
হুম, হ্যাঁ, দিদির সাথে দেখা হয়েছিল অনেকবারই মালদায়।
আচ্ছা বলুন, এবার আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
দশ আট উনিশশো পঁচানব্বই,
দশ আট উনিশশো পঁচানব্বই, সময়
দুপুর একটা চল্লিশ, মালদা।
পুরো একটা বেজে চল্লিশ মিনিট, মালদা। ঠিক আছে,
সব লেখা আছে দিদির, সব তথ্য আছে আমার কাছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হুম
তাহলে আপনি মিলিয়েও নিতে পারবেন এখন দিদি কি বলছেন।
হ্যাঁ সেটাই কথা।
হুম
আচ্ছা, সময় কি বললেন?
একটা চল্লিশ দুপুরে।
দুপুর একটা চল্লিশ, দুপুরবেলা।
দুপুর একটা চল্লিশ, ঠিক আছে, দুপুর একটা চল্লিশ পিএম। আচ্ছা, এখন কোথায় রয়েছেন?
হুম হুম
মালদাতেই রয়েছেন?
মালদাতেই আছি।
হ্যাঁ, কোথায়?
হুম, মালদাতে।
মালদাতেই আছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি বলবো, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি হয়তো জানেন যে পনেরোই আগস্ট উনিশশো পঁচানব্বই বৃহস্পতিবার একটা চল্লিশ পিএম Calcutta, বৃশ্চিক লগ্ন মকর রাশি, বৃশ্চিক লগ্ন মকর রাশি, শ্রবণা নক্ষত্র, শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, এবং তার সাথে একটা বিশেষ কথা বলবো, সেদিন আবার পূর্ণিমা তিথিও ছিল, সেটাও বললাম।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, রাখি পূর্ণিমা।
তো এবার যেটা কথা, এবার হচ্ছে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, শনি কুম্ভে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, মেন হরোস্কোপ প্রসঙ্গে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে, লগ্নে বৃহস্পতি অসম্ভব শুভ পয়েন্ট। লগ্নে যদি বুধ বা বৃহস্পতি থাকে, নর্মালি বুধ বা বৃহস্পতি ওখানে যথেষ্ট দিগ্বলী হয়। এবং হরোস্কোপের প্রসঙ্গে আমি যেটা বলবো সেটা হচ্ছে চন্দ্র রয়েছে তৃতীয়, চতুর্থ ঘরে সক্ষেত্রস্থ শনি, আপনি এগুলো জানেন।
হুম হুম
ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু, রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, একাদশে বুধ, সরি দশমে বুধ, একাদশে মঙ্গল এবং ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু অ্যাক্সিস।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা আমি বলবো হরোস্কোপে যথেষ্ট ভালো চাকরি করার কথা, যথেষ্ট ভালো অর্থ রোজগার করার কথা, কিন্তু হরোস্কোপে কিছু বাধার জায়গাও রয়েছে। হরোস্কোপে মঙ্গল গেছে হচ্ছে একাদশে, মঙ্গল সাধারণত নর্মালি শুভ ফল দেয়, কিন্তু এই হরোস্কোপে যেটা আমি দেখছি সেটা হচ্ছে যে হরোস্কোপে বিয়ের জায়গা খুব একটা ভালো দেখাচ্ছে না, দাম্পত্য জীবনের জায়গা খুব একটা ভালো দেখাচ্ছে না। আর কোথাও আপনারও একটু মানে একটু বেশি খুঁতখুত করেন যে না এটা এটা ঠিক ভালো নয়, ওটা করি,
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ছেলে ভালো নয়, ওই পরিবার ভালো না,
হ্যাঁ এইটা বেশি করেন, এইটা না করলে ওনার কিন্তু এতদিনে লগ্নে বৃহস্পতি একাদশে মঙ্গল দুটোই যথেষ্ট ভালো পয়েন্ট উচিত ছিল, কিন্তু অত না বিয়ে হয়নি এবং অতিরিক্ত
বিয়ে হয়ে যাওয়া উচিত ছিল। মানে আপনি বলছেন বিয়ে হয়নি, নাইনটি ফাইভ ইন বর্ন।
হ্যাঁ
খুঁতখুঁতে হওয়ার জন্য বিয়ে হয়নি।
এবার একটু আপনি শেয়ার করুন।
হ্যাঁ দিদি, পড়াশোনা সব ঠিক আছে, একটা প্রাইভেট স্কুলেও চাকরি করছে।
হ্যাঁ,
বিয়ে বিয়ে
হ্যাঁ, কিন্তু বিয়েটাই ইয়ে হচ্ছে না, মেয়ে এক হচ্ছে চাইছে না মালদা থেকে বাইরে, কি করে আর কি
আর আপনাদের মালদার মধ্যে আপনারা ভালো ছেলে পাচ্ছেন না?
না ভালো ছিল। আমাদের আসলে এখানে কেউ নেই তো, আত্মীয় স্বজন কেউ নেই, বুঝলেন? আমি থেকে গেছিলাম মেয়ের পড়াশোনার জন্য, তো
না না ভালো
না এর জন্য তো ম্যাট্রিমনি সাইট বা এগুলো তো এ
যোগাযোগটা হচ্ছে না, কি
না, ভালো ছেলে বলতে তো একটা নির্দিষ্ট আপনাদের চাহিদা আছে, সেই চাহিদাটা মিলছে না।
করা যায়। হ্যাঁ, এটাও একটা কথা।
না কিভাবে যোগাযোগ করবো সেটাই আমি জানতে।
সরকারি চাকরি চাইছেন ওনারা, কি হচ্ছে? আপনারা চাইছেন সরকারি চাকরি হবে, তাই তো?
মেয়ে চাইছে চাকরি। হ্যাঁ
টল, ডার্ক, হ্যান্ডসাম, পরিবারের নির্ঝঞ্ঝাট, কোনো কেউ থাকবে না।
না না ওগুলো বাদ দিন, হ্যাঁ মেয়ের বাদ দিন, কি হলে ভালো হয় এটা একটু বলুন দিদি, খুবই উপকার হয়। কি দেখবো, কিভাবে দেখবো?
ব্যাপারটা আমি যেটা বলি, আমি
উনি কিন্তু আপনাকে এতক্ষণ ধরে বলে দিলেন যে আপনাদের খুঁতখুঁতনির জন্য মেয়েটার বিয়ে হয়নি।
এটাই কথা, একাদশে মঙ্গল দারুণ শুভ পয়েন্ট, লগ্নে বৃহস্পতি দারুণ শুভ পয়েন্ট, এত ভালো
মানে
হ্যাঁ
শুভ পয়েন্ট পেয়েও কিন্তু আসল কাজটা হচ্ছে না ডিউ টু খুঁতখুতানি, একদম পরিষ্কার কথা।
হুম
মানে আপনারা এত চয়েস করছেন, এটা বাঁচতে বসেছেন যে আর হচ্ছে না।
হ্যাঁ, এত চয়েস করছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে না, মানে কোনোটাই দেখে আপনাদের পছন্দ হচ্ছে না।
মানে এই এই অগাস্টের দশ তারিখে আপনার মেয়ে থার্টি প্লাস হয়ে যাবে বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিরিশ বছরের একটা মেয়ের ক্ষেত্রে কিন্তু চয়েসও কমে আসবে। কি বললাম বুঝতে পেরেছেন?
আমি কি মালদায় দেখবো না মালদার বাইরে চাইবো তার দিদি একটু?
মালদা কি মালদার বাইরে, সেটা তো পরের কথা, কিন্তু আগে বিয়েতে দেখুন লগ্নে বৃহস্পতি থাকলে লগ্নে দ্বিতীয় পতি তথা পঞ্চম পতি বৃহস্পতি, বিয়েতে তো বাধা নেই।
কোথায় বিয়েটা দেখবেন?
কি বলছি বুঝতে পেরেছেন? বিয়ে বাধা, বিয়েতে ওনারা নিজেরা খানিকটা বাধা সৃষ্টি করছেন। সব সময় সব ব্যাপারটা খুঁতখুত করলে হবে না, কোনো মানুষই সব একদম স্বয়ং সম্পূর্ণ নয়, কেউ নয়।
সঠিক না, না নয় তো।
না না না
সুতরাং আপনি দেখুন, কথা বলুন, ভালো লাগলে সেটা এবারে করুন, যদি সামান্য কিছু প্রবলেম থাকে সেটাকে সংস্কারও করে দেওয়া যাবে। একাদশে মঙ্গল বসে আছে, মানে আপনাদের নিজেদের দোষে খানিকটা সমস্যা হচ্ছে।
ধন্যবাদ ফোন করার জন্য। কিন্তু একটা জিনিস দেখুন, রাজশ্রীর কাছে ওনারা এসেছিলেন, রাজশ্রী কিন্তু প্রতিকার দেননি। মেয়ের এডুকেশন লাইফ ভালো ছিল, ওনারা এডুকেশনের জন্য এসেছিলেন। রাজশ্রী বলেছেন যে আপনার মেয়ের এডুকেশন ভালো, প্রতিকার লাগবে না, প্রতিকার দেননি।
হুম,
এখনও রাজশ্রী খুব একটা প্রতিকারের কথা বললেন না। যদি তার বিয়েটা নেহাত না হয় এবছরের মধ্যে, তাহলে ওনারা প্রতিকারের কথা ভাবতে পারবেন।
হ্যাঁ ভাবুন,
কিন্তু রাজশ্রী বলছেন বিয়েটা হয়ে যাওয়া উচিত ছিল যদি ওনারা খুঁতখুতানিটা কমাতেন।
খুঁতখুতানি, ভীষণ খুঁতখুতানি।
একদম এটাই হচ্ছে প্রপার অ্যাস্ট্রোলজি। যেই ফোন করে তাকেই বলতে হবে প্রতিকার নিন, ব্যাপারটা কিন্তু তার নয়।
একদম না।
আর আমি একটু বলে দিই, আগামী কাল গড়িয়াহাট ভাগ্যচক্রের চেম্বার রয়েছে পনেরো তারিখ, ষোলো তারিখ রয়েছে শ্যামবাজার জুপিটার, সতেরো তারিখে আচ্ছা আঠেরো তারিখে চেম্বার রয়েছে হচ্ছে বর্ধমান, উনিশ তারিখ দুর্গাপুর, কুড়ি তারিখ আসানসোল, একুশ তারিখ ব্যারাকপুর, আঠাশ তারিখ হাওড়া ময়দান, একত্রিশ তারিখ হচ্ছে বৃহস্পতিবার অনলাইন রয়েছে। আগামী তেসরা আগস্ট কৃষ্ণনগর এবং আটই আগস্ট শুক্রবার খড়গপুরের চেম্বার রয়েছে। দশই আগস্ট রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে। শ্রাবণ মাসের জন্য আপনারা কিন্তু মানে এটা শিবের মাস এবং শিবের অমাবস্যা, চিতালগী অমাবস্যা আগামী চব্বিশে জুলাই, এবং এই অমাবস্যাটাকেও কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন।
ভীষণভাবে কাজে লাগানো যাবে।
এই চিতালগী অমাবস্যা হচ্ছে শ্রাবণের অমাবস্যা, শিবের অমাবস্যা।
হ্যাঁ, শ্রাবণের অমাবস্যা, শিবের অমাবস্যা,
সাধারণত কালী কালী মায়ের অমাবস্যা আমরা পাই, কিন্তু এটা শিবকালী সম্মিলিত একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ পাওয়ারফুল অমাবস্যা এটা। এবং আপনি যদি একটু মানে যিনি ফোন করেছিলেন উনি যদি একটু পজিটিভ মাইন্ডেড হন, আমার মনে হয় এই অমাবস্যাকে কাজে লাগিয়ে এই সমস্যা থেকে বেরোতে পারবেন।
হুম আচ্ছা, আমরা আরেকটা টেলিফোন নেব।
হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি জলপাইগুড়ি থেকে বলছি।
কি নাম?
আমার মেয়ের জন্য জানো, আমার মেয়ের নাম পায়েল রায়।
পায়েল রায়। সময়, আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ। না, আমাদের পাশে গিয়েছিল তো, তারা তাদের ভালো হয়েছে সবার, মানে চেনা জানার মতো।
আচ্ছা, ওটা শুনে আপনি উৎসাহিত।
হ্যাঁ হ্যাঁ, জেনে আর প্রোগ্রাম দেখি, খুব ভালো লাগে দিদির প্রোগ্রামটা, খুব ভালো লাগে।
ঠিক আছে, আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ উনিশশো ছিয়ানব্বই আট ইয়ে ছাব্বিশে আগস্ট।
ছাব্বিশে অগস্ট নাইনটিন নাইনটি সিক্স।
হ্যাঁ।
সময় সময়
সময় রাত্রি আটটা পঁয়তাল্লিশ।
রাত আটটা পঁয়তাল্লিশ। কোথায় জন্ম?
জলপাইগুড়িতেই।
ঠিক আছে, আর কিছু বলতে হবে না, আপনি সঙ্গে থাকুন, Rajasree দেখছেন সব।
আচ্ছা।
জলপাইগুড়ি, তাই তো?
হ্যাঁ।
জলপাইগুড়িতে জন্ম, রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট।
একটা সেকেন্ড।
হয়েছে?
আচ্ছা, হ্যাঁ হয়েছে। যেটা আমি বলবো সেটা হচ্ছে যে ছাব্বিশে আগস্ট উনিশশো ছিয়ানব্বই সোমবার রাত আটটা পঁয়তাল্লিশ, জলপাইগুড়ি, ইন্ডিয়া। আচ্ছা, লগ্ন হচ্ছে মেষ, লগ্নপতি মঙ্গল। মেন হরস্কোপে চলে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, মেষ লগ্ন, মেষ লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র। আচ্ছা, মেন হরোস্কোপ প্রসঙ্গে যেটা আমি বলবো, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। বৃহস্পতি ধনুতে সক্ষেত্রে বক্রী অবস্থায় রয়েছে এবং শনি মিনেতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে চলে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো, লগ্নের দ্বাদশে শনি কেতু সাধু সর্পযোগ করছে, লগ্নের তৃতীয় শুক্র মঙ্গল, পঞ্চমে রবি সক্ষেত্রস্থ, খুবই ভালো পয়েন্ট। আচ্ছা, লগ্নের ষষ্ঠে সক্ষেত্রস্থ বুধ রাহুযুক্ত। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা। হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে সক্ষেত্রস্থ বৃহস্পতি, চতুর্থভাবে শনি কেতুর সাধু সর্পযোগ রয়েছে, সেটাও যথেষ্ট নলেজেবল করে। কিন্তু হরোস্কোপ প্রসঙ্গে আমি আরেকটা কথাও বলবো, সেটা হচ্ছে এগুলো যেমন রয়েছে পাশাপাশি কিন্তু সব, আচ্ছা হরোস্কোপে শুক্র মঙ্গল এক ঘরে রয়েছে, রবি নিজের ঘরে রয়েছে, বুধ নিজের ঘরে রয়েছে, কিন্তু বুধ রাহু দৃষ্ট। মেয়ে, আপনার মেয়ে যথেষ্ট নলেজেবল, সব ভালো, কিন্তু সেই অনুযায়ী সাফল্যের জায়গাটা আসছে না। যতখানি সাফল্য জীবনে পাওয়া উচিত ততখানি সাফল্য আসছে না। যথেষ্ট ভালো স্টুডেন্ট, যথেষ্ট নলেজেবল, কিন্তু সেইভাবে সাফল্যের মুখ দেখছে না। আপনি একটু শেয়ার করুন।
তো এই ইংলিশে অনার্স করে বিএড করা হয়ে গেল, তারপরে ডিএলএড করলো, কিন্তু কেরিয়ার সম্বন্ধেই আমি জানতে চাচ্ছি হবে কি না।
হুম, না হবে না। দেখুন, আজকালকার দিনে ইংলিশে অনার্স বা এই ধরনের আর্টসের সাবজেক্ট নিয়ে খুব একটা লাভ হয় না। পড়াশোনা ভালো হয়েছে, কিন্তু যদি কেরিয়ার না তৈরি হয় সেটা একটা সমস্যা।
তাহলে এখন করণীয় কি?
করণীয় হচ্ছে এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অর্থের রেমেডি, অর্থকরী রেমেডি দেওয়া দরকার।
হুম।
যেমন
আপনি জলপাইগুড়িতে থাকেন, আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা অগাস্টের দশ তারিখে Rajasree শিলিগুড়ি চেম্বার আছে, সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।
শিলিগুড়িতেও যোগাযোগ করতে পারেন। হুম
দুটো অপশন আপনার কাছে রয়েছে।
হুম
আমি একটু বলেই দিই, আগামী কাল আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়াহাট ভাগ্যচক্র, ষোলো তারিখ বুধবার পাচ্ছেন শ্যামবাজার জুপিটার, আঠেরো তারিখ শুক্রবার দিন বর্ধমান, উনিশ তারিখ শনিবার দুর্গাপুর, কুড়ি তারিখ রবিবার দিন আসানসোল। আগামী একুশ তারিখ সোমবার পাবেন ব্যারাকপুর, আঠাশ তারিখ সোমবার পাবেন হাওড়া ময়দান, একত্রিশ তারিখ পাচ্ছেন হচ্ছে বৃহস্পতিবার অনলাইন, এবং তেসরা অগস্ট রবিবার কৃষ্ণনগর, আটই অগস্ট শুক্রবার খড়গপুর এবং দশই আগস্ট রবিবার দিন শিলিগুড়িতে আপনারা চেম্বার পেয়ে যাচ্ছেন। টেলিফোন নাম্বার লিখে নিন nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine, আর online chamber booking number nine double three zero seven eight nine double five seven. তাহলে আজকে আমরা এই শ্রাবণ মাস নিয়ে আগামী দিনে আরও আলোচনা করব, কারণ শিবের মাস শ্রাবণ মাস এবং ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে চিতালগী অমাবস্যা চব্বিশে জুলাই পড়েছে।
হুম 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 খুব ইম্পর্টেন্ট সময়। হুম হুম হ্যাঁ, তার মধ্যে অমাবস্যা, চিতালগি। হুম,
আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। ধন্যবাদ জানাবো আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
নমস্কার।
সাধিকা Rajasree এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে Rajasree সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।